হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 27শে নভেম্বর বুধবার পালিত হচ্ছে উৎপন্না একাদশী। যে একাদশী সকল ভক্তরা এই দিনে অবশ্যই ব্রতটি একনিষ্ঠা এবং শ্রীকৃষ্ণকে সর্বদা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই একাদশীর দিনটিকে আপনাকে শুরু করতে হবে। হিন্দু চন্দ্র পঞ্জিকা অনুসারে উৎপন্না একাদশী হলো শীতের প্রথম দিকে, অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অস্তমিত চন্দ্রে পড়ে। তো অবশ্যই আজকে আপনারা শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রতকথা, যে ব্রতকথা শ্রবণের ফলে শত শত পাপ থেকে আপনার খুব সহজেই মুক্ত পাবেন এবং অবশ্যই আপনারা জানবেন এই উৎপন্না একাদশীর পালনের সঠিক সময়। আর অবশ্যই যদি আপনারা উৎপন্না একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একনিষ্ঠা মনে এই ব্রতের মাহাত্ম্য কথা অথবা ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হবে। ব্রত কথা শ্রবণ না করলে আপনার ব্রতটি সঠিকভাবে সম্পন্ন হয় না। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন আজকের উৎপন্না একাদশীর ব্রত কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। উৎপন্না একাদশীর উপবাস হিন্দু ধর্মের তিনটি প্রধান দেবতা ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে উপবাসকে বোঝায়। পরম ভক্তি এবং অধ্যবসায়ের সাথে পালন করা হলে ভক্তদের ঐশ্বরিক আশীর্বাদ লাভ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে উৎপন্না একাদশী পালনকারী ভক্তরা তাদের পাপ থেকে মুক্ত পান এবং মোক্ষ লাভ করতে পারেন। মৃত্যুর পর তারা ভগবান বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠের স্বর্গীয় জগতে প্রবেশ করে। উৎপন্না একাদশীর মহিমাকে 1000টি গরু দান করার চেয়ে বড় বলে মনে করা হয়। উৎপন্না একাদশীর সংক্রান্তির মতো অন্যান্য শুভ উৎসবের মতো এতটাই গুরুত্ব রয়েছে যে যখন ভক্তরা দাতব্য কাজ সম্পাদন করে এবং দরিদ্র ও অভাবীদের জন্য অবদান রাখে বা তীর্থযাত্রার সময় পবিত্র স্নান করে, এছাড়াও একাদশীর সময় উপবাস ভক্তের শরীর এবং স্বাস্থ্যের জন্য ভালো করে। তো অবশ্যই আপনারা এই বুধবার 27শে নভেম্বর বুধবার 2024 এই উৎপন্না একাদশী ব্রত পালন অবশ্যই করেছেন এবং অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই উৎপন্না একাদশীর ব্রত কথা অর্থাৎ উৎপন্না একাদশীর মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনি এই উৎপন্না একাদশীর উপবাসের পুণ্যকে বহু তীর্থের পুণ্যর চেয়ে উত্তম ও পবিত্র বলে বর্ণনা করেছেন কেন? দয়া করে এই সব বিস্তারে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, সত্যযুগে খুব ভয়ঙ্কর এক অসুর ছিল, তার নাম ছিল মুরা। সেই রাক্ষস ইন্দ্র ও অন্যান্য দেবতাদের পরাজিত করে তাদের পথ থেকে সরিয়ে দেয়। এরপর ইন্দ্র ভগবান শঙ্করের কাছে প্রার্থনা করলেন, হে ভোলেনাথ, আমরা সকলেই দেবতারা নশ্বর পৃথিবীতে আমাদের জীবন যাপন করছি। রাক্ষস মুরার অত্যাচারে ব্যথিত, ভূতের ভয়ে আমরা অনেক কষ্ট পাচ্ছি। আমি নিজেও খুব দুঃখিত ও ভীত, অন্য দেবতার কথা কি বলবো। তাই হে কৈলাসপতি, রাক্ষস মুরার অত্যাচার থেকে নিজেকে রক্ষা করার সমাধান দয়া করে আমাকে বলুন। দেবরাজের প্রার্থনা শুনে শঙ্করজি বললেন, হে দেবেন্দ্র, তুমি ভগবান শ্রী হরির কাছে যাও। ভগবান বিষ্ণু যিনি মধু কৈটভকে হত্যা করেছিলেন, তিনি অবশ্যই দেবতাদের এই ভয় থেকে মুক্ত করবেন। মহাদেবজির আদেশ অনুসারে ইন্দ্র এবং অন্যান্য দেবতারা ক্ষীর সাগরে যান, যেখানে ভগবান শ্রীহরির শেষ শৈরার উপবিষ্ট ছিলেন। ইন্দ্র সহ সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর সামনে উপস্থিত হয়ে তার প্রশংসা করলেন। হে তিনি জগতের প্রভু, আপনি প্রশংসার যোগ্য। আমরা সকল দেবতার আপনাকে প্রণাম জানাই। হে অসুর বিনাশকারী, আমরা আপনার আশ্রয় নিই, দয়া করে রক্ষা করুন। হে ত্রিলোকপতি, এই সময় অসুরদের অত্যাচারের ভয়ে আমরা দেবতাদের আপনার আশ্রয় এসেছি। হে কৈলাসপতি। দেবতার করুণ আর্তনাদ শুনে ভগবান শ্রীহরি বললেন, হে দেবগণ, কোন অসুর যে দেবতাদের জয় করেছে? কার ভয়ে তোমরা সমস্ত দেবতারা পৃথিবীতে বিচরণ করছো? সেই অসুর কি এতই শক্তিশালী যে ইন্দ্রসহ তুমি কি সব দেবতাকে জয় করেছো? তুমি নির্ভয় আমাকে পুরো ঘটনাটি বলো। ভগবান বিষ্ণুর এই স্নেহময় বাণী শুনে দেবেন্দ্র বলল, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে নদী জঙ্গম নামে এক রাক্ষস জন্মেছিল, যার মুরা নামে এক পুত্র ছিল। সে চন্দ্রবতী নামক নগরে বাস করত, যে তার দ্বারা তিনি মৃত্যুলোক ও দেবলোককে জয় করেছেন এবং দেবলোক থেকে সমস্ত দেবতাকে বিতাড়িত করেছেন এবং তার অসুরদের তৈরি করেছেন। রাক্ষস গোষ্ঠী ইন্দ্র, অগ্নি, যম, বরুণ, চন্দ্র প্রভৃতি জগতের রক্ষক। তিনি স্বয়ং সূর্য হয়ে পৃথিবীকে উত্তপ্ত করেন এবং জল বর্ষণ করার জন্য মেঘে পরিণত হন। তাই আপনি এই শক্তিশালী ও ভয়ঙ্কর অসুরকে বধ করে দেবতা রক্ষা করেন। দেবেন্দ্রের মুখে থেকে এমন কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবগণ, আমি শীঘ্রই তোমার শত্রুকে হত্যা করব। তোমরা সবাই এখন আমার সঙ্গে চন্দ্রবতী নগরে এসো। দেবতাদের আহ্বানে ভগবান বিষ্ণুর সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে গেলেন। অন্যদিকে অসুর রাজা মুরা তার শক্তি থেকে জানতে পেরেছেন যে শ্রী বিষ্ণুর যুদ্ধের ইচ্ছা নিয়ে তার রাজধানী অভিমুখে আসেন। তাই তিনি তার অসুর যোদ্ধাদের সাথে যুদ্ধক্ষেত্র থেকে এসে গর্জন করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হলো। অগণিত অসুর বিভিন্ন অস্ত্র পরিহিত দেবতাদের সাথে যুদ্ধ শুরু করে, কিন্তু দেবতারা ইতিমধ্যে ভয় পেয়েছিলেন। তারা বেশিক্ষণ অসুরদের মুখোমুখি হতে পারেননি এবং পালিয়ে যান। তখন ভগবান বিষ্ণু স্বয়ং যুদ্ধক্ষেত্রে আসেন। রাক্ষসরা আগের চেয়ে বেশি উৎসাহ হয়ে ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ শুরু করল। তারা তাদের অস্ত্র নিয়ে প্রচণ্ড আক্রমণ শুরু করে। শ্রী বিষ্ণু তার চন্দ্র ও গদা দিয়ে অসুরদের আক্রমণ ধ্বংস করতে শুরু করে। এই যুদ্ধে বহু অসুর চিরতরে মারা গেলেও অসুর রাজা মুরা বিনা ভয়ে ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ চালিয়ে যান। মনে হচ্ছিল তার চুল এখনও গজায়নি, ভয় না পেয়ে লড়ছিলেন। ভগবান বিষ্ণু মুরাকে বধ করার জন্য যত অস্ত্র ব্যবহার করেছিলেন তার সবই তার তেজ বিনষ্ট হয়ে ফুলের মতো তার উপর পড়তে লাগলো। বহু অস্ত্র ব্যবহার করেও ভগবান বিষ্ণু তাকে জয় করতে পারেননি। তারপর তারা নিজেদের মধ্যে কুস্তি শুরু করে। ভগবান শ্রীহরি সেই অসুরের সাথে হাজার বছর ধরে দেবতাদের জন্য যুদ্ধ করেন, কিন্তু জয়ী হননি। অবশেষে ভগবান বিষ্ণু শান্তিতে বিশ্রামের ইচ্ছায় বদরিকা আশ্রমে অবস্থিত হেমাবতী নামে একটি গুহায় প্রবেশ করলেন, যেটি 38 কোষা দীর্ঘ এবং একটি দরজা ছিল। হে অর্জুন, প্রভু সে গুহায় ঘুমিয়েছিলেন। সে রাক্ষস ভগবান বিষ্ণুর অনুসরণ করেছিল। ভগবান শ্রীহরিকে ঘুমন্ত দেখে তাকে হত্যা করার জন্য প্রস্তুতি হলেন। তিনি ভাবছিলেন, আজ আমি আমার চিরশত্রুকে বধ করব এবং চিরকালের জন্য অশুভ থেকে মুক্ত হব। কিন্তু তার ইচ্ছে পূরণ হতে পারেনি, কারণ একই সময়ে ভগবান বিষ্ণুর দেহ থেকে দৈব বস্ত্র পরিহিত এক পরম সুন্দরী ঐশ্বরিক বালিকার আবির্ভাব ঘটে। তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং রাক্ষসকে চ্যালেঞ্জ করেছিলেন এবং তার সাথে যুদ্ধ শুরু করেছিলেন। সেই মেয়েটিকে দেখে রাক্ষস খুব আশ্চর্য হয়ে গেল এবং ভাবতে লাগলো, কোথায় থেকে এমন দিব্য মেয়ে এলো। পর সেই মেয়েটির সাথে অসুরের লড়াই চলতে থাকে। কিছুক্ষণ পর মেয়েটি রেগে গেল এবং রাক্ষসের অস্ত্রটি ধ্বংস করল। অস্ত্রগুলো টুকরো টুকরো হয়ে গেল, তার রথ ভেঙে দিল। এবার রাক্ষস খুব রেগে গেল এবং সমস্ত নিয়ম ভঙ্গ করে মেয়েটির সাথে কুস্তি করতে লাগলো। সেই মেধাবী মেয়েটি সেই রাক্ষসকে এক আঘাতে অজ্ঞান করে ফেলে এবং অজ্ঞান হওয়ার আগে সে তার মাথা কেটে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে। তার মাথা কেটে ফেলার সাথে সাথে সেই রাক্ষস পৃথিবীতে পড়ে মারা গেল এবং অবশিষ্ট রাক্ষসরা তাদের রাজার এমন করুণ পরিণতি দেখে ভয় পেয়ে পাতাল লোকে পালিয়ে গেল। ভগবান বিষ্ণু ঘুম থেকে জেগে উঠল। সে অসুরকে মৃত্যু দেখে অবাক হয়ে ভাবতে লাগলো, কে এই মহান যোদ্ধাকে হত্যা করেছে? তখন সে তেজস্বী বালিকা হাত জোড় করে শ্রীহরিকে বললেন, হে জগদীশ্বর, এই রাক্ষস তোমাকে বধ করতে প্রস্তুত ছিল। তখন তোমার দেহ থেকে জন্ম নেওয়া আমি এই রাক্ষসকে বধ করেছি। মেয়েটির কথা শুনে ভগবান বললেন, তুমি এই রাক্ষসকে বধ করেছ, তাই হে বালিকা, আমি তোমার প্রতি খুব খুশি। এই রাক্ষস অবসান করে তুমি তিন জগতের দেবতাদের দুঃখ পরাজিত করেছ, তাই তুমি যা খুশি চাইতে পারো, তোমার ইচ্ছে অনুযায়ী আমি তোমার সব ইচ্ছে পূরণ করব। ভগবানের কথা শুনে মেয়েটি বলল, হে প্রভু, আমাকে এই বর দিন যে আমার জন্য উপোস করবে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে এবং শেষ পর্যন্ত সে স্বর্গে লাভ করবে। আমি আমার উপবাসের অর্ধেক ফল পাবো, আর যে ব্যক্তি একবেলা ভক্ষণ করে তার অর্ধেক ফল পায়। যারা ভক্তি সহকারে আমার উপবাস পালন করবে তারা অবশ্যই বৈকুণ্ঠ লোকে প্রাপ্তি হবে। আমার উপবাসের দিনরাত্রি তিনি যেন ধন শস্যে পরিপূর্ণ হন। ভগবান শ্রীহরি বললেন, হে বালিকা, এমনই হবে। আমার ভক্তরা এবং তুমি এক হবে এবং শেষ পর্যন্ত জগতে খ্যাতি লাভ করবে এবং আমার জগৎ লাভ করবে। হে কল্যাণী, একাদশীতে তুমি আবির্ভূত হয়েছ, তাই তোমার নাম। এছাড়াও একাদশীতে হয়েছ কারণ আপনি আমার অংশ থেকে জন্মগ্রহণ করেছেন, তাই আপনি উৎপন্ন একাদশী নামে বিশ্ববিখ্যাত হবেন। এই দিনে তুমি আমার কাছে তিজা, অষ্টমী, নবমী ও 14 দশের চেয়েও বেশি প্রিয়। এই বলিয়া ভগবান শ্রীহরির সেই স্থান অন্তর্ধান হইলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পাণ্ডুর পুত্র, একাদশীর উপবাসের ফল সমস্ত উপবাসের চেয়ে বড় এবং সমস্ত তীর্থযাত্রার ফল আমি একাদশীর উপবাস পালনকারী শত্রুদের বিনাশ করি এবং উপবাসকারীকে মোক্ষ দান করি। সেই মানুষগুলো জীবনে যতই কষ্ট হোক না কেন আমি তাদের বিনাশ করি। অর্থাৎ যে ব্যক্তি আমার অতি প্রিয় এই একাদশী উপবাস পালন করে সে নির্ভোগ ও সুখী হয় সব দিক থেকে এবং শেষ পর্যন্ত। হে কুন্তি পুত্র, যে ব্যক্তি এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য শুনবে বা পাঠ করবে সে অশ্বমেধ যজ্ঞের মতো ফল পাবে। এটাই আমার অকাট্য কথা। অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই উৎপন্না একাদশীর ব্রত কথা, যার ফলে দেবী একাদশীর কৃপায় সকল প্রকার সুখ সমৃদ্ধি শান্তি ও মোক্ষ আপনারা সহজেই প্রাপ্তি হবেন এবং যে শক্তি দেবতাদের দুঃখ কষ্ট দূর করেছে, তাদের সুখ দিয়েছে, সে নিশক নশ্বরদের জন্য কিছু দিতে পারে। তাই অবশ্যই আপনাদেরও দুঃখ কষ্ট দূর হবে এবং একটি সুখে জীবনযাপন করতে পারবেন এই উৎপন্না একাদশীর ব্রত পালনের ফলে। তো শ্রবণ করলেন এই উৎপন্না একাদশীর ব্রত পালন। অবশ্যই আপনাকে বেশ কিছু কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই উৎপন্না একাদশীর দিন। উপবাস পালনকারী ভক্তকে উৎপন্না একাদশীর সকালে স্নান করতে হবে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। এরপর ভগবান বিষ্ণুর পুজোর আরাধনা করবেন। একাদশীতে মটরশুঁটি এবং শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে।
মনে রাখবেন, এই দিনে ভক্তের জন্য কোনো প্রাণী হত্যা নিষিদ্ধ রয়েছে। একাদশীর দিনের বেলা ঘুমানো নিষিদ্ধ এবং পরের দিন দ্বাদশীতেও। উপবাস পালনকারীরা কোনো প্রতারক বা প্রতারক বা কোনো খারাপ কাজে জড়িত লোকের সাথে দেখা বা যোগাযোগ করা উচিত নয়। শাস্ত্রে এমনও বলা হয়েছে, আকস্মিকভাবে যদি ভক্ত এমন ব্যক্তির সন্নিধে আসে তবে সূর্যের নিচে দাঁড়িয়ে সরাসরি তার দিকে তাকিয়ে পবিত্র হওয়া উচিত। একাদশী বা দ্বাদশীতে সহবাস থেকে বিরত থাকতে হবে আপনাকে। যদি ভক্তরা নিম্নবর্ণের কোনো ব্যক্তির সাথে কথা বলতে হয় তবে তাকে তুলসী পাতা বা একটি আমলকি ফল খেয়ে নিজেকে শুদ্ধ করতে হবে। যদি কোনো কারণে ভক্ত পরের দিন উপবাস ভঙ্গ করতে না পারে তাহলে তাকে উপবাসের সমাপ্তি বোঝাতে জল পান করতে হবে এবং পরে সুবিধা মতো খাবার খেতে হবে। অবশ্যই মনে রাখবেন, ভগবান বিষ্ণু এবং মাতা উৎপন্না একাদশীর আশীর্বাদ পাওয়ার জন্য দেবতা ও ভক্তদের একটি বিশেষ ভোগ বা ভোজ নৈবেদ্য প্রস্তুতি করা হবে এবং দেওয়া হবে। অবশ্যই সেটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই গ্রহণ করবেন। এবং এই উৎপন্না একাদশীর পালনের সঠিক সময়টি রয়েছে 27শে নভেম্বর 2024 বুধবার এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করবেন এবং এর পরের দিন অর্থাৎ 28শে নভেম্বর বৃহস্পতিবার উৎপন্না একাদশীর পালনের সময় রয়েছে। যে সকল ভক্তরা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন উৎপন্না একাদশীর পালনের সঠিক সময় রয়েছে 28শে নভেম্বর বৃহস্পতিবার সকাল 6টা 22 মিনিট থেকে 6টা 56 মিনিটের মধ্যে এই সময় আপনারা পালন করবেন। এবং যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তারা অবশ্যই সকাল 5টা 57 থেকে 6টা 26 মিনিটের মধ্যে এই পালনের সঠিক সময়ে পালন করবেন আপনারা উৎপন্না একাদশী। অবশ্যই পালনের সঠিক সময়ে আপনারা পালন করবেন। পালনের সময় পার হয়ে গেলে আপনারা একাদশীর কোনো ব্রতের মাহাত্ম্য ফল পাবেন না, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই শ্রবণ করলেন এই উৎপন্না একাদশীর ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে এই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।